কিন্তু অসুবিধা নাই। আমরা এখন এই যে খাসির শব্দ শুনতে পাচ্ছেন, আজকে সেই বহুল প্রতীক্ষিত খাসি ফ্রিজ টিভির রাফেল ড্র। দর্শক, আজকে আপনাদের আরেকটা বিষয় দেখাবো, হাট কিন্তু শুরু হয়ে গেছে। আর আমাদের এই যে কালিতলা, এখানে আসেন, বলি কালিতলা হাট, কালিতলা হাট, হাট মূলত একবারই হয় বছরে। এ দেখেন তো এদিকে হাট দেখেন, দেখেন হাট দেখেন, যান বাইরে যান, এই পার ওই পার দেখান, বিশাল হাট, বিশাল, এ শেষ করা যাবে না। রাস্তার উপরে হাট বসে, শহরের যত মানুষ আছে এই দিনই গরু ছাগল ক্রয় করে। তো আসুন এই যে আপনাদের দেখাই আমাদের এই যে সেই খাসি আর টিভি তো এর আগে দেখাইছিলাম, এই যে বত্রিশ ইঞ্চি টিভি এটা রাখছি। আর এই যে টিভি ওয়ালটনের ফ্রিজ, তারপরে আছে আপনার হচ্ছে ডাই আয়রন ফাইভ এম, আর এই খাসি, এই খাসি, এই খাসিটাই মূলত দেওয়া হবে। এখন কি সিস্টেম করব আমরা এখানে দেখাচ্ছি। এই যে এখানে, এখানে আমাদের সেই কুপনের জায়গা। এখনো মাত্র একজন কাস্টমার আমাদের কাছ থেকে ক্রয় করলেন। ভাই আপনার নাম কি? কি নাম?
আমি মোহাম্মদ রবিউল ইসলাম,
রবিউল ইসলাম। কোথা থেকে আসছেন?
শিবগঞ্জ, বুড়িগঞ্জ, বগুড়া।
বুড়িগঞ্জ থেকে।
জি
তো মাত্র তো তিন মাত্রা ম্যাজিক মেশিন ক্রয় করলেন, তাই না?
জি
দর্শক আপনারা একটু সহযোগিতা করবেন যে আপনারা শুনতে পাচ্ছেন কিনা, এটা একটু জানাবেন যে শুনতে পাচ্ছেন কিনা, অসুবিধা হচ্ছে কিনা। যদি শুনতে পান তাহলে আমরা লাইভটা শুরু করতে পারি। তো উনি আমার সামনে আছেন, কাস্টমার, আর একটা কাস্টমার আছে। আসো তো বাবা, তুমি আসো, এদিক দিয়ে আসো। কি নাম তোমার?
মোহাম্মদ ওমর সানি।
কি নিলে আমাদের কাছ থেকে?
দুধ দহনের মেশিন।
দুধ দহনের মেশিন। উনি মাত্র এখানে ফেলালেন, ঠিক আছে ভাই? আপনারা আছেন সাথে লাইভে, কোনো এখানে আপনার স্বচ্ছতা ধরে রাখার জন্য সরাসরি লাইভে আমরা করছি।
জি ইনশাল্লাহ।
এখানে আমরা খুলবো এবং ফোন দিব, সঙ্গে সঙ্গে ফোন দিব। ফোন রেডি রাখেন, একটা ফোন রেডি রাখেন, ফোন রেডি রাখেন।
ওই ওই মোবাইলটা
ইয়েগুলো নিয়ে আসেন তো স্যার, এই যে আমাদের স্মার্ট টিভিটা নিয়ে আসেন, স্মার্ট টিভি, স্মার্ট টিভি নিয়ে আসেন,
ওপরের দুটো। এটা না, এটা না, এটা
ওগুলো ওগুলো
এটা না, আর একটা।
ওটা নিয়ে আসেন, ওগুলো নিয়ে আসেন,
এগুলোও
বড় ফোনটা।
নিয়ে আসেন,
ইউটিউব পাম না, ইউটিউব ছাড়নি।
এখানে রাখেন। আমরা শুরুতেই এই স্মার্ট টিভি দিব, তারপরে আরো ছোট পুরস্কার, তারপরে খাসি, তারপরে আমরা ফ্রিজে যাব এবং সরাসরি ফোন দিব। তো শুরুতেই প্রথমবার যেটা আমরা তুলব, আমরা নিয়ম বলে দিচ্ছি যে প্রথমবার যেটা তুলব সেটা হবে হচ্ছে এই স্মার্ট টিভি, তারপরে অন্য কিছু, ঠিক আছে? আপনি তো আছেন, হ্যাঁ, হুজুর মানুষ ইনশাল্লাহ, উনি আমাদের সামনে আছেন।
জি ইনশাল্লাহ।
আরো ইয়ে আছেন, আর আপনারা তো লাইভে আছেন। তো এটা এখন খোলা লাগবে, এটা চাকু দিয়ে এদিকে কাটা যায় কিনা দেখেন তো। আসেন এরকম করে, এরকম এরকম করে।
কাছে আছে, কাছে।
বোতলটা সরান।
হ্যাঁ দেখি, দেন দেন আমাকে ধরেন, এটা দেন, এটা লাগবে না। তারপরে এই কাটলাম, কাটার পর এই কাগজটা করে ফেলে দিই। এই যে এটা আমাদের কাছ থেকে এই শুনতে পাচ্ছে, কমেন্ট করছে,
হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে বলছে।
সাউন্ড কোয়ালিটি যদি ঠিক থাকে ভাই আপনি আসেন, এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন।
মনে হয়।
আমরা এখানে মাত্র আপনার যে কুপন পাইছেন সেটাও কিন্তু ফেলাইছি, তাই না?
জি ইনশাল্লাহ।
আর কুপন আছে, কতগুলো কুপন আছে?
জি আছে, অনেক কুপন।
অনেক না? এই যে কুপন দেখেন, কুপন আছে, আছে না? তো দর্শক দেরি করবো না, আপনাদের বলছি আর একবার লাস্ট, যারা আমাদের থেকে প্রোডাক্ট ক্রয় করেছেন তাদের জন্য একটা জলজান্ত খাসি, এই যে খাসি এখনো চিৎকার করছে, হয়তো আপনারা শুনতে পাচ্ছেন, এটাও কিনে নিয়ে আসি। অনেক আগে কিনতে পারতাম কিন্তু এখানে রাখা তো মুশকিল। আজকে যারা পাবেন সরাসরি এখনই ফোন দিব এবং আপনারা খাসিটা কি করবেন সেটাও সিদ্ধান্ত নিব। আজকে আসবেন নাকি আর অনেক যারা দূরে আছেন তাদের জন্য কি করা যায় আমরা ফোনে ডিসিশন নিব। তো শুরুতেই আমাদের এই স্মার্ট টিভি, বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি, এটা আমরা দিব। এই জন্য আমরা এখান থেকে যে কুপনটা তুলব সেটাই হচ্ছে স্মার্ট টিভি। স্যার এটা কি করা যায়, আপনি কি বলছেন?
জি ইনশাল্লাহ।
না ছোট থেকে করবো, এটা আপনার ড্রাই আয়রন, তারপর ফ্রাই প্যান, তারপর এটা নাকি শুরুতেই তুলবো স্মার্ট টিভি, কি বলেন?
প্রথমে একটা ধামাকা দিয়ে, একটা ধামাকা অফার প্রথম হয়ে যাক, সবাই আকর্ষণীয় থাকবে।
হ্যাঁ সবাই আকর্ষণে থাকবে। শুরুতেই স্মার্ট টিভি। আবারও বলতেছি, আমাদের নিয়ম হচ্ছে এবার যেটা তুলছি, এবার যেটা তুলছি সেটা হচ্ছে স্মার্ট টিভি। এবার যেটা তুলছি, তাহলে আপনি ভাই, আপনি তো কাস্টমার তাই না? আপনার হচ্ছে নিরপেক্ষতা, হুজুর মানুষ, এখানে আপনি সরাসরি দেখছেন যে আমরা এটা মাত্র কাটলাম এবং এটা আবদ্ধ, এবং এর মধ্যে আপনারটাও আছে, যদি কপালে ওঠে আপনারটাও উঠতে পারে।
জি জি
তা আপনি একটু ঘুরে ফিরে দেন, আমি আমিও একটু ঘুরে দিই, ঠিক আছে? আপনি ঘুরে দেন।
জি ইনশাল্লাহ।
হয়েছে?
জি।
এ আপনি তো কাস্টমার না, ঘুরাই দেন, ঘুরাই দিলে হয়তো আপনার আপনারটা উঠতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
ঘুরে দেন, নিচের গুলো উপরে তুললেন। হ্যাঁ হয়েছে।
সবগুলো উঠানো ফ্লোট করেন।
তো স্মার্ট টিভি এই উপহার তোলার জন্য অনুরোধ করছি আমাদের জেনারেল ম্যানেজার ইফতেখারুল স্যারকে, উনি এসে তুলবেন এবং যেটা তুলছেন সরাসরি ফোন দিব, ফোনে ফোন নাম্বার নিয়েছেন, তুলেন, আরেকবার ঘেঁটে দিলে দেন। হ্যাঁ
দেখি, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
কি নাম? এটা কিনছেন তিন মাথা মেশিন কিনছেন রবিন, তিন মাথা মেশিন কিনছেন, তিন মাথা ম্যাজিক মেশিন রবিন।
রবিন, রবিন, ম্যাজিক মেশিন রবিন।
ওনার নাম্বার হচ্ছে,
দেখে দেখ,
হ্যাঁ
পুরোটা দিবেন?
দেখেন এদিক দিয়ে দেখেন তাতে সুবিধা, দেখছেন?
তিন মাথা রবে।
হ্যাঁ এই ফোন ধরেন zero one seven double three ছিয়াষট্টি ছিয়ানব্বই আঠাশ। এ স্যার ছিয়ানব্বই নাকি এটা? দেখেন তো, দেন ফোন দেন
ছেষট্টি ছিয়ানব্বই আঠাশ। হ্যাঁ,
দেখি। হ্যাঁ
হ্যাঁ, নোয়াখালী না ভাই।
সেটা সামনে নিয়ে আসা লাগতো।
তাই। হ্যালো আসসালামু আলাইকুম।
এই মাসের নোয়াখালী না।
হ্যাঁ আসসালামু আলাইকুম, রবিন ভাই বলছেন? রব ভাইজান, আমাদের এখান থেকে আপনি একটা মেশিন কিনছিলেন তিন মাথা, বলছিলাম র্যাফেল ড্র আছে, হ্যাঁ সেটাতে আপনি ওই যে বত্রিশ ইঞ্চি একটা স্মার্ট টিভি পাইছেন।
বত্রিশ ইঞ্চি।
হ্যাঁ বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি পাইছেন।
আলহামদুলিল্লাহ।
তো আপনি তো কিনছিলেন না, রবিন না আপনার নাম?
জি, আমি কিনছিলাম। এখন একটা কথা ভাই, আমি তো ওই আপনাদেরকে ফোন দেবো ভাবছিলাম আজকে, কিন্তু ফোন তো দেওয়া হয়।
আচ্ছা লাইভে আছি, শোনেন আপনার লাইভে আছি, আপনার সাথে পরে কথা বলতেছি, এটা শুধু আপনি পাইছেন জানালাম, আপনাদের সাথে পরে কথা বলছি, আমি লাইভে আছি, আপনি ফেসবুক বা ইউটিউবে আসলে আমাদের দেখতে পাবেন, হ্যাঁ যে আমি লাইভে আছি, আপনাকে লাইভ থেকেই ফোন দিছি। তো ইনশাল্লাহ পরে আপনাকে ফোন দিয়ে আরো বিস্তারিত জানানো হচ্ছে, পরে ফোন দিচ্ছি, আরো যা অসুবিধা আছে সুবিধা আছে আপনি বলতে পারবেন সেখানে, ঠিক আছে।
সালাম আলাইকুম। হ্যাঁ বলেন।
তো দর্শক আমরা রবিন ভাইয়ের সাথে কথা বললাম, ওনার বাড়ি হচ্ছে নোয়াখালী না, নোয়াখালী থেকে আমাদের এই মেশিনটা কিনছিলেন এবং তিনি পেয়ে গেলেন একটা বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি।
হ্যাঁ
এবার আমরা হচ্ছে একটা ফ্রাই প্যান এবং একটা ড্রাই আয়রন, এবার ফ্রাই প্যানেরটা তুলবো, আমাদের আরেকজন কাস্টমারের হাত দিয়ে এটা তুলাবো। তার আগে ময়ন ভাই ফ্রিজটা একটু বের করেন তো, ফ্রিজ বের করেন, ফ্রিজ বের করেন, ফ্রিজটা বের করেন,
চালু করে ওখানে ওই কমিশন করে দেখাই দিয়ে বাকি পনেরো পার্সেন্ট আসতেছে।
ফ্রিজটা বের করেন।
হ্যাঁ, কাছে দেখা দিলে
দর্শক, এই সেই ফ্রিজ, যে ফ্রিজটা আপনাদের দেওয়া হবে, এটা ওয়ালটনের খুব সুন্দর একটা ফ্রিজ। সরাসরি টান দেন, উপরে খুলে যাবে, খুলে যাবে মনে হয়।
আরে ফাঁকা দেবো।
না, ওখানে দেন, খোলেন।
দেখা নিতে
হ্যাঁ,
ফ্রিজ রিভিল করা হচ্ছে।
পারবে। যে বাটার বাটার মেশিন যেটা না, ওটা ফোনে বলে দিলেই পারবে, ওটা আহামরি কোনো ইয়ে না, কিন্তু ওটার জন্য তো টাইম লাগে, মানে দুধ ফ্রিজারে খালি ঠান্ডা করা লাগে।
এটা এটাই সেই ফ্রিজ। হ্যাঁ, তো আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি, আপনারা ধৈর্য ধরে দেখবেন।
দুধ বলতে ডিম, ধরেন
আমাদের স্মার্ট টিভি যেটা
ঠিক আছে,
ইনকিউবেটরে যে ডিম হবে
বত্রিশ ইঞ্চি,
টেস্টটা খুব সুন্দর আসে।
না,
সেটা চলে গেল নোয়াখালীতে।
তার ওই যে ই হবে।
নোয়াখালী, নোয়াখালী। এবার পরেরটা আসেন, আসেন, এটা এটা রেখে দেন, এটা লিপিবদ্ধ করেন। নোয়াখালী রবিন ভাই, আসো আসো, তুমি আসো। দুধের মেশিন কিনছে, নিজেরটা নিজে তুলতে পারে কিনা দেখা যাক, তোলেন।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
এর নাম হচ্ছে, দেখেন, এটাও তিন মাথার ম্যাজিক মেশিন কিনছেন, নাম হচ্ছে মোহাম্মদ টিপু সুলতান। ওনার জন্য বলছিলাম হয় একটা ড্রাই আয়রন অথবা ফ্রাই প্যান, তো আমরা তার জন্য ড্রাই আয়রন যাচ্ছে। মোহাম্মদ টিপু সুলতান, টিপু সুলতানকে একটা ফোন দেন, জিরো ওয়ান, এর নাম্বারটা দেখান, zero one three four two উনসত্তর ষাট শূন্য তিন। হ্যাঁ, উনসত্তর ষাট শূন্য তিন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যালো,
ওয়ালাইকুম আসসালাম।
টিপু সুলতান বলছেন? টিপু সুলতান।
হ্যাঁ, টিপু সুলতান।
আচ্ছা, যে আমরা সোর্স অব এগ্রো থেকে ফোন দিছি, আমাদের একটা র্যাফেল ডোর কথা ছিল, সেটা লাইভ হচ্ছে, আপনি কি লাইভ দেখতেছেন নাকি?
আপনার কাছে আমরা মেশিন নিয়ে আসি। হ্যাঁ,
আচ্ছা শুনেন, আপনি একটা উপহার পাইছেন, হচ্ছে ওয়ালটনের একটা আয়রন পাইছেন, ড্রাই আয়রন পাইছেন। হ্যাঁ, আপনার কোন জেলা এটা?
কুষ্টিয়া, কুষ্টিয়া ওয়ালটন, ওয়ালটনের আয়রন।
ইন হ্যাঁ, আয়রন এটা পাইছেন, ওই যে র্যাফেল ডোর কথা ছিল সেটা এটা পাইছেন, আপনার ঠিকানায় পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
আয়রন মানে কি এই জিনিসটা কি?
স্ত্রী, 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 ওয়ালটনের স্ত্রী পাইছেন।
স্ত্রী
আমরা তো ভাই মেশিন নিয়ে নতুন তো সেদিন ফোন দিয়েছিলাম অফিসে গেলে পরে কথা।
হ্যাঁ, এই যে কথা বলেন, কথা বলেন।
হ্যাঁ হ্যালো,
আর একটা আপনার এবার ফ্রাই প্যান, এবার ফ্রাই প্যান আমরা দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, আমরা আপনার সাথে পরে যোগাযোগ করবো আপনার।
ফ্রাই প্যান তোলেন, মসুর স্যার এসে তোলেন দেখি, মসুর স্যার। হ্যাঁ আচ্ছা, সবার কপাল বদলে যাচ্ছে, কারণ সবাই তিন মাথার ম্যাজিক মেশিন ক্রয় করছে। হ্যাঁ, আরো অন্যান্য অনেক মেশিন আছে, কিন্তু তিন মাথার ম্যাজিক মেশিনই ক্রয় করছে। S M Sirajul, S M Sirajul, owner number হচ্ছে zero one three double zero seven nine seven zero two six, zero one three. হ্যাঁ আচ্ছা, এটা যারা লাইভ দেখবে না তাকে আমরা ফোন দিব না, দুটা বড় ফোন আমরা শুধু দিই। এই নাম্বার নোটে রাখেন, এই নাম্বারে গেছে fry pan, fry pan phone দিয়ে দেন, এখনই ফোন দিয়ে দেন। এবার
ছাগল আর ছাগল
এবার ছাগল আর ফিস কোনটা দিব দর্শক কমেন্ট করে জানান। এবার কি দিব, ছাগল আর ফিস কোনটা দিব?
ছাগল আগে না, ছাগল আগে।
হ্যাঁ, এবার খাসি আপনি তোলেন, দেখেন তো আপনারটা আপনি তুলতে পারেন। এবার দিব ছাগল, ছাগল কে পায় দেখি, ছাগলটা দেখান আরেকবার, ছাগল কি করে দেখেন। শোরুমের মধ্যে রাখছি, পাতা এনে দেওয়া হয়েছে, ছাগল কাঁঠালের পাতা খাচ্ছে। তো যাই হোক, আমরা এটা নড়ায় যাচ্ছি, নড়ায় যাচ্ছি, দেখা যাক কে ওঠে। আপনি তোলেন, আপনি কি নিরপেক্ষ কাস্টমার? দেখেন আর একটু নড়াই দেন, আপনার দিকটা নড়াই দেন।
চলে
হ্যাঁ ওঠান, বিসমিল্লাহ ওঠান, বিসমিল্লাহ। আপনার কি নাম বললেন?
আমার নাম রবিউল ইসলাম।
উঠছে মনে হয় আপনার,
হ্যাঁ, মালিক ভালো জানে।
আপনি জানেন দাদা। উঠছে অনুপ সিংহ রায়, অনুপ সিংহ রায়। তো Anup Singha Roy zero one nine two seven
Zero one nine two seven চব্বিশ উনপঞ্চাশ চব্বিশ।
two seven চব্বিশ উনপঞ্চাশ চব্বিশ। হ্যাঁ,
তিন মাথা।
হিন্দু মানুষ।
ওই সেদিন এসে নিয়ে গেল। কবে? এই পাঁচ দিন আগে, পাঁচ চার পাঁচ দিন।
কপাল মিলে গেছে।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ আদাব, অনুপ সিংহ রায় বলছেন। অনুপ সিংহ রায়, ওই যে আপনি সোর্স অব এগ্রো থেকে একটা মেশিন কিনছেন, হ্যাঁ, তিন মাথার ম্যাজিক মেশিন।
হ্যাঁ হ্যাঁ কিনছিল।
ও আচ্ছা, ওখানে ওই যে র্যাফেল ড্রর কথা ছিল, আপনি একটা খাসি পাইছেন। হ্যাঁ,
কি পাইছি?
খাসি, খাসি, একটা খাসি পাইছেন।
একটা খাসি পাইছি।
জি জি, এই খাসিটা কি করব বলেন?
হ্যাঁ, আমার বাবার সাথে কথা বল। হ্যাঁ হ্যালো।
হ্যালো দাদা, ওই যে র্যাফেল ড্রর কথা কি বলছিলাম আপনাকে, ওই র্যাফেল ড্রতে আপনি একটা খাসি পাইছেন, এই খাসিটা কি করব?
হ্যাঁ হ্যাঁ,
আপনার কোন জেলা এটা?
আমি নেত্রকোনা জেলা, হুগলা।
কিন্তু এত দূরে খাসি কেমনে পাঠাবো, কি করব তাহলে?
খাসি
হ্যাঁ
খাসি পাইছি।
হ্যাঁ, খাসি পাইছেন একটা খাসি,
ও, এটা অত দূরাতে আমরা এই নেত্রকোনা ডিস্ট্রিক্ট আইবো।
এখন কেমনে তো কুরিয়ার পাঠানো যায় না, এখন কি করব? আমার লোকের সাথে কথা বলেন। হ্যাঁ, আমাদের র্যাফেলটা চলতেছে, লাইভ চলতেছে, আপনি কথা বলেন যে খাসিটা কিভাবে নেবেন।
তিরিশ সেকেন্ড বাদ দেবো।
তো খাসিও চলে গেল, এটা হচ্ছে নেত্রকোনা গেছে অনুপ অনুপ সিংহ রায়, উনি পাইছেন খাসি।
ও ওই যে এক সেদিন পাঁচজন একসাথে
লাস্ট পুরস্কার, বড় পুরস্কার, সেটা হচ্ছে আমাদের ফ্রিজ।
বাবা ছেলে
একটা ফ্রিজ, ফ্রিজ কোথায় যাবে আমি জানি না, কি কিনা যাবে জানি না। এ যাবৎ যতগুলো উঠছে সব তিন মাথার ম্যাজিক মেশিন। আমাদের কাছে ফিড মেশিনও সেল হয়েছে অনেকগুলা, তেলের মেশিন সেল হয়েছে, তারপর হলুদ মরিচ মশলা, গ্রাইন্ডার, দুধের মেশিন তো অনেক গেছে, কিন্তু সেগুলা আপনার হচ্ছে না, তিন মাথার ম্যাজিক মেশিন সব উঠে যাচ্ছে।
সবচেয়ে দিন মজা, সবচেয়ে দিন মজা।
তো যাক, আলহামদুলিল্লাহ, যার ভাগ্যে আছে সেই যাবে। তো আর লাস্ট লাস্ট এই আপনি ভালো করে ঘেটে দিচ্ছেন, আমি চাচ্ছিলাম যে আপনারা দুইজন আছেন, সামনাসামনি পাইলে আরো ভালো হতো। এবার কিন্তু আছে ফ্রিজ, তাই না? এটা কিন্তু আমি তুলি। হ্যাঁ
হ্যাঁ
জি ইনশাআল্লাহ, আপনি নিজেই তোলেন।
দেখেন দেখেন, আমি এখানে কোনো কারচুপির কোনো সুযোগ আছে?
জি না, জি না, কোনো কাটছাঁটের সুযোগ নাই।
কোনো কিছু সুযোগ নাই। আমি নড়ায় ডরায় তারপরেও একটা ইনশাল্লাহ নিচ্ছি, একটা তুললাম, ঠিক আছে।
জি।
এই লাকি ম্যান।
আবারও তিন মাথার magic machine, Abdul Jalil, zero one zero one nine double two সাতানব্বই তেতাল্লিশ বিয়াল্লিশ,
এই আব্দুল Jalil এটা আশেপাশে কোথাও? আব্দুল জলিল।
সাতানব্বই তেতাল্লিশ বিয়াল্লিশ।
ফ্রিজ পেয়ে গেল।
যার কপালে আছে তাই পাবে। এই সেই নাম্বার। কিন্তু সবাই ফোন ধরতেছে, অনেকে হয়তো ফোন ধরে না এমন হয়।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
তো
উনি মনে হয়
ধরে না, ঘুমাচ্ছে নাকি?
জি হ্যাঁ হ্যাঁ অফিসে। হ্যাঁ হ্যাঁ,
এটা ধরে না, আবার দিই নাকি? আর একবার দিই,
ভুট্টার তেল আগে বের করা হয় নাই, তবে আছে কিছু মেশিন বের হতে পারে। এখন ভুট্টাতে ময়েশ্চার কেমন লাগে সেটা তো সঠিক জানি না।
বড় প্রোডাক্ট যারা পায় তারা রিল্যাক্সই থাকে।
আচ্ছা, আপনি কিরকম ক্যাপাসিটির লাগবে?
ওনাদের প্যারা নাই।
ঘুমাতে পারে। হ্যাঁ, এখন তো পাঁচটা সাড়ে চারটা বাজে।
কোরবানিও কিনে কিনতে যেতে পারে।
বুঝতে পারছি, আচ্ছা
হ্যাঁ হতে পারে।
আর।
তো দর্শক, উনি হয়তো ফোন ধরবে না বা ধরতেছে না, এই যে এই নাম্বারে আমরা চেষ্টা করে যাচ্ছি, তাকে ফোন দিয়ে অবশ্যই জানাবো কোথায় থেকে এটা আমাদের ক্রয় করছে, তার কাছে পাঠাই দিব।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে। ও,
আর এরকম দর্শকদের জন্য নতুন নতুন কিছু গিফট আইটেম বা প্রোগ্রাম নিয়ে source of agro বরাবর চেষ্টা করে যে আপনাদের উদ্যোক্তা হওয়াতে উৎসাহিত করাতে, এবং এখানে আমরা যে মেশিনগুলো দিচ্ছি বা যা আমাদের দিচ্ছি যাতে আপনাদের একটু হলেও উপকৃত হন।
আমাদের আগে একজন রাজশাহী সৌদি আরব মনে হয় বিশ বছর ছিল, উনিও বলছিল যে ভুট্টার অভাব নাই, সৌদিতে মনে হয় গেছে। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে চেক করে দেখবো নি, না পরে।
তো দোয়া রাখবেন সোর্স অফ অ্যাগ্রোর জন্য। যারা লাইভ দেখছেন সবাই ওকে অসংখ্য ধন্যবাদ।
জি জি।
আর দেখা হবে ঈদের পর, ঈদের শুভেচ্ছা রইল। আপনার ঈদ আপনার এবং আপনার পরিবারের সাথে ভালো কাটুক, সুন্দর কাটুক। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ফেলাইছি তো অনেক অনেক।